Assalamu alaikum everyone, this is Marziya. Welcome to my another new vlog. Today we are going to bishwo shahitto kendro. So before I start this video, please subscribe to my channel. এসেছি আজ বিশ্ব সাহিত্য কেন্দ্রে, যেখানে বইপ্রেমীদের জ্ঞান অর্জন লাভের জন্য রয়েছে একটি মনোরম পরিবেশ। চলুন তাহলে আজ আপনাদের আমি বিশ্ব সাহিত্য কেন্দ্রটি ঘুরে দেখাই। আলোকিত মানুষ চাই এ স্লোগানে উনিশশো সাতান্ন সালে যাত্রা শুরু করে বিশ্ব সাহিত্য কেন্দ্র। চার দশক পার করল বিশ্ব সাহিত্য কেন্দ্র। দীর্ঘ এ সময়ে বই পড়া, পাঠচক্র সহ নানা কর্মসূচির মাধ্যমে দেশের চল্লিশ লাখ শিক্ষার্থীকে সম্পৃক্ত করেছে প্রতিষ্ঠানটি, যার মধ্য দিয়ে মানুষের মধ্যে তৈরি হয়েছে পাঠাভ্যাস, জ্ঞান চর্চার প্রেরণা। পঁয়তাল্লিশ বছরের এমন অগ্রযাত্রাকে উদযাপন করতে রাজধানীর বাংলা মোটরের বিশ্ব সাহিত্য কেন্দ্রের মূল ভবনে আয়োজন করা হয় এই উৎসবের। এই আয়োজনে একত্রিত হয় হাজারো মানুষ। স্যার আবদুল্লাহ আবু সাঈদ ষাটের দশকে বাংলাদেশকে একটি স্বশিক্ষিত জাতি হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আজ থেকে প্রায় পঁয়তাল্লিশ বছর আগে দশজন তরুণ ও তাদের কেনা দশটি বইয়ের দাম বাবদ এক ভদ্রলোকের কাছ থেকে পাওয়া ছত্রিশ টাকা দিয়ে শুরু করে এই বিশ্ব সাহিত্য কেন্দ্রের যাত্রা। সেই সবার সংখ্যা আজ আটাশ লক্ষে এসে দাঁড়িয়েছে। আলোকিত মানুষ চাই এই আদর্শ নীতি বাক্যের উপর ভিত্তি করে এই আলোর পথের যাত্রী জন্ম দিয়েছে অনেক আলোর পথের যাত্রীকে। সারা দেশে আলোকিত মানুষ গড়ে তোলার সুযোগ সৃষ্টি, জাতীয় শক্তি হিসেবে তাদের সংঘবদ্ধ করা এবং এরই পাশাপাশি দেশের মানুষের চিত্তের সামগ্রী আলোকায়ন ঘটানো বিশ্ব সাহিত্য কেন্দ্রের মূল লক্ষ্য। এই লক্ষ্যগুলোকে সফল করে গড়ে তোলার জন্য বিশ্ব সাহিত্য কেন্দ্র উনিশশো আটাত্তর সাল থেকে এ পর্যন্ত দেশভিত্তিকভাবে বিভিন্ন ধরনের কর্মসূচি হাতে নিয়েছে। স্কুল কলেজ কর্মসূচি, পাঠ্যাবাস উন্নয়ন কার্যক্রম, জাতীয় ভিত্তিক লাইব্রেরি কার্যক্রম, ভ্রাম্যমাণ লাইব্রেরি, কেন্দ্রীয় লাইব্রেরি, ভ্রাম্যমাণ বইমেলা এই কর্মসূচির অন্তর্ভুক্ত। বিশ্ব সাহিত্য কেন্দ্র আজ আর শুধুমাত্র একটি প্রতিষ্ঠান নয়, এটি আজ একটি বিশ্বব্যাপী বিনীত নিশ্চয়তা। মানব জ্ঞানের সামগ্রিক চর্চা এবং অনুশীলনের পাশাপাশি হৃদয়ের উৎকর্ষ ও জীবনের বহু বিচিত্র কর্মকাণ্ডের মধ্য দিয়ে উচ্চতর শক্তি ও মনুষ্যত্বের বিকশিত হবার একটি সপ্রাণ পৃথিবী।
বিশ্ব সাহিত্য কেন্দ্রের ভ্রাম্যমাণ লাইব্রেরি আমাদের মাঝে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। বর্তমানে এই লাইব্রেরির সদস্য সংখ্যা তিন লাখ তিরিশ হাজার। সারা দেশ জুড়ে ঘুরে ঘুরে জ্ঞানের আলো ছড়িয়ে বেড়ানো এই গাড়িটি সত্যিই অনেক উপকারী। বিশেষ করে যেসব এলাকায় লাইব্রেরি নেই সেখানে এটি একটি সুবিধাজনক মাধ্যম জ্ঞান অর্জনের জন্য। বিশ্ব সাহিত্য কেন্দ্রে যে শুধু বই পড়া যায় তা কিন্তু নয়, এখানে দ্বিতীয় তলায় রয়েছে বই কেনারও ব্যবস্থা। বিশ্ব সাহিত্য কেন্দ্রের লোকেশন কিন্তু খুবই ইজি, হাতিরপুল কারওয়ান বাজার মোড় থেকে ঠিক হাঁটার দূরত্বেই পেয়ে যাবে। সো ভিউয়ার্স, কেমন লাগলো আমার আজকের ভিডিওটি জানাতে একদমই ভুলবেন না। আর আপনি যদি এখানে এর আগে এসে থাকেন তাহলে অবশ্যই আপনাদের অভিজ্ঞতাটা শেয়ার করবেন আমাদের সাথে। সো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please like this video and subscribe to my channel. আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই। আবার নতুন লোকেশন নিয়ে নতুন ভিডিও নিয়ে পৌঁছে যাব আপনাদের কাছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।